হচ্ছে? যদি পরিকল্পনা হয়েও থাকে, মানে ডক্টর ইউনূসের বক্তব্য এটি পরিকল্পিত, যদি পরিকল্পিতই হয়ে থাকে তাহলে এটা ষড়যন্ত্র কেন? মানে রাজনৈতিক মতাদর্শ না থাকলেও বা অসুবিধা কি? মানে তিনি কি চাইতে পারেন না সরকার পতন হোক? তিনি তো তিনি যদি পরিকল্পনা করেও থাকেন মানে তাহলে অসুবিধার কি আছে? কারণ আহ তিনিও আগের সরকারের আমলে তারও আসলে তার সম্পর্কেও আগের সরকার ভালো মত বা ভালো ধারণা পোষণ করেনি, ভালো বিবেচনা তার সম্পর্কেও ছিল না।
ছিল না, হ্যাঁ, এটা তো প্রত্যক্ষভাবে প্রতীয়মান, স্পষ্টভাবে প্রতীয়মান।
হুম
এটা আমরা সমালোচনাও করছি। ডক্টর ইউনূসের মতো লোক একজন নোবেল অ্যাওয়ার্ড পাইছে, রাইটলি রংলি সে ডিবেট আপনি আমি করতে পারি, কিন্তু সে যে মেধা সম্পন্ন লোক, আপনার আমার থেকে জ্ঞানী পণ্ডিত, একজন শিক্ষক মানুষ, সারা পৃথিবী যাকে শ্রদ্ধা করে, তাকে তো শ্রদ্ধা করার জায়গায় দেওয়া উচিত, এটা আমরা বলি, স্বীকার করি। কিন্তু উনি যে ষড়যন্ত্রে জড়িত থাকবেন, এটা তো ওয়ান কাইন্ড অফ,
মানে এটিকে ষড়যন্ত্র কেন বলছেন জনাব জেড আই খান পান্না?
এটা রাজনীতি। বলেন যে উনি একটা পলিটিক্যাল অ্যাক্টিভিটি করছিলেন বা উনি একটা পলিটিক্যাল স্পিচ দিছিলেন যে এই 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 হবে।
মানে আমি যদি শুধুমাত্র তর্কের খাতিরে জিজ্ঞাসা করি, যদি সরকারকে আমি পছন্দ না করি, কোনো রাজনীতি না করে আমি কি চাইতে পারি না সরকার পতন হোক? এবং আমার কি কোনো পরিকল্পনা থাকতে পারে না রাজনীতি করতেই হবে কোনো একটা দলের রাজনীতি, এরকম কি?
রাষ্ট্র পরিচালনা করার জন্য একটা রাষ্ট্রনীতি তো থাকতে হবে, সেই রাষ্ট্রনীতিটাই হলো রাজনীতি। এটা কি উনি কখনো বলেছেন যে এইভাবে রাষ্ট্র পরিচালিত হবে? উপদেশ দিয়েছেন না বিএনপি কে না আওয়ামী লীগ? উনি যখন নোবেল অ্যাওয়ার্ড পান তখন বিএনপি ক্ষমতা, বিএনপি কেও তো উনি বলেন না, উনি একটা দল করতে গেছিলেন,
তার মানে তো তার একটা রাজনৈতিক অবস্থান আছেই, তাই দল করতে গিয়েছেন, হয়তো করতে পারেননি।
অবস্থান আছে না। উনি বলছেন যে যারা আমাকে বলেছে তারা কেউ এরকম পাশে নাই, সো আমি এটা উইন্ডিং আপ।
মানে কোনো রাজনৈতিক দল করলে সেটি পরিকল্পনা, রাজনৈতিক দলের বাইরে ব্যক্তি করলে ষড়যন্ত্র।
এখন ষড়যন্ত্রটা কি সেটা আমি শুনতে আপনার কাছ থেকে ব্যাখ্যা চাই।
মানে আমি কিন্তু ষড়যন্ত্র বলছি না, আমি শুধুমাত্র জিজ্ঞাসা করছি যে এটা কি পরিকল্পনা?
আমি
মানে এই পরিকল্পনাটাকে ষড়যন্ত্র কেন বলা হচ্ছে? যদি পরিকল্পনা হয়েও থাকে, মানে ডক্টর ইউনূসের বক্তব্য এটি পরিকল্পিত, যদি পরিকল্পিতই হয়ে থাকে তাহলে এটা ষড়যন্ত্র কেন?
পরিকল্পনা হলে পরে পরিকল্পনা তো জনগণের সামনে দিতে হবে,
স্পষ্ট।
দিচ্ছেন কি?
জি জি, আপনি বলছেন পরিকল্পনা হলে সেই পরিকল্পনাটাও এখন জনগণের সামনে পেশ করতে হবে। আহ
হ্যাঁ, জনগণ তখন অ্যাকসেপ্ট করলে করতো, এবং আমার মনে হয় না যে তাকে খুব একটা ফেলাই দিত জনগণ।
হুম
হম তো জনগণ একটা উইন না করলেও ওনাকে একটা মেজর ভালো পার্সেন্ট লোক ভোট দিত, কিন্তু এইটা জানার পর তো আমি দিতাম।
জি জি একদম জি হুম
আমি কোনোদিনই, আমি সবাইকেই বলি যে যাকে চেনো না এবং যে যোগ্য না তাকে ভোট দিবা।
হুম।
অযোগ্য ব্যক্তি থেকে কখনো ভোট দিয়ে মাথায় উঠে দিতাম বানরের মতো। তো সে আর যা হোক যোগ্য, শিক্ষিত, মার্জিত, রুচিশীল, তাকে দিতাম।
জি।
আমি ডক্টর হোসেন, ডক্টর কামাল হোসেন যখন এই ধানমন্ডি এরিয়া থেকে লাস্ট ইলেকশন যেটা করলেন, আমি কেউ নাই, কিন্তু আমি তারপর দাঁড়িয়েছি তার জন্য। আমাকে অনেকে গালিগালাজ করছেন, কি দিচ্ছেন যে এই ডক্টর কামাল হোসেনের দালাল।
হুম।
আমি বলছি যে একটা শিক্ষিত লোকের দালাল, আমি এই দালাল হয়ে এই এই গালিটা আমি অ্যাকসেপ্ট করে নিলাম।
মানে এই পরি-, এই পরিকল্পনায় যদি ডক্টর ইউনূস জানাতেন তবে আপনি তাকে সমর্থন করতেন বা তাকে ভোট দিতেন।
আমার মতো তো বহুত লোক আছে।
হ্যাঁ, স্পষ্ট, আপনি আপনি আপনার অবস্থানটা স্পষ্ট করছিলেন।
ডক্টর কামাল হোসেন তো
একদম ছোট ছোট করে এক দু একটা প্রশ্ন করে ফেলি যে বিএনপি মহাসচিব আম, তিনি মানে তারেক রহমান সহ সব নেতাকর্মীদের মামলা, বিএনপি নেতাকর্মী যারা আছে তাদের মামলা এবং সাজা বাতিল করার কথা বলছেন। বিএনপি নেতাকর্মীরা এমন ধারণা অনেকে পোষণ করছেন যে সরকার চেয়েছে বলে বেগম জিয়ার মুক্তি হয়েছে, সরকার চাইলে তারেক রহমানেরও মুক্তি হবে। আসলে বিষয়টা কি একটু, এই বিষয়টা একটু বলবেন যে আসলে কি তাই, সরকার চেয়েছে বলেই বেগম জিয়ার মুক্তি, সরকার চাচ্ছে না বলেই তারেক রহমানের মুক্তি হচ্ছে না, বিষয় কি এমনই? যদিও আমরা দেখেছি বেগম জিয়ার মুক্তি আসলে সরকার গঠনের আগেই হয়েছে,
সরকার গঠনের আগে হচ্ছে,
পাঁচই আগস্টেই সিদ্ধান্ত হয়েছে যে বেগম জিয়াকে মুক্ত করা হবে।
গঠনের অর্থাৎ আওয়ামীলীগ পতনের পর বলে,
একদম, হ্যাঁ, আওয়ামীলীগ পতনের পর, এই সরকার গঠনের আগে।
এই সরকার গঠনের আগে মাঝখানে তিনটা দিন ছিল ভ্যাকুয়াম, সেই ভ্যাকুয়ামের জায়গাটা, ঠিক তো? ভ্যাকুয়ামের জায়গাটা রাষ্ট্র পরিচালনা করছে কি?
ঠিক করেছে, একদমই ভ্যাকুয়াম, একদমই আহ সরকারবিহীন।
নিশ্চয়ই কেউ করছে। সরকার বিহীন তো ছিল না, পরিচালক কেউ ছিলেন, নেপথ্যে থাক, প্রকাশ্যে তো আমরা ছিল না দেখে দেখতে পারি। তো তারা তো পারেনি, নেপথ্যে থাকলেও এখনো পারে। এবং এটা আমার কাছে যুক্তিসঙ্গত যে বেগম জিয়াকেই যদি ছেড়ে দেন, তারেক রহমানকে ছাড়বেন না কেন? এই শফিক রহমানকে যদি ছাড়তে পারেন, মাহমুদুর রহমানকে ছাড়বেন না কেন? তাই না?
তার মানে আসলে বিচার বিভাগের উপর কিছুই তেমন নির্ভর করছে না, সরকারের চাওয়া না চাওয়ার উপরেই কি নির্ভর করছে সবকিছু।
অ্যাবসলিউটলি। আইন, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমরা লড়াই করে যাচ্ছি। আমার পূর্বসূরি যারা ছিলেন তারাও লড়াই করছেন। আমি তাদের ধারাবাহিকতায় এক ক্ষুদ্র ব্যক্তি, যে ওই ধারাটা, সমন্বয়ের ধারাটা রাখার চেষ্টা করতেছি, কিন্তু আশেপাশে লোক পাই না।
হুম। জি।
আমি বোধহয় লাস্ট জেনারেশন তাদের।
আশা করতে চাই আশা করতে চাই আশেপাশে আপনি আপনার মতো লোক পান। আর সরকার সংস্কার, এটি একটা খুবই এখন আলোচিত বিষয়। সংস্কার কাজ শুরুর আগে আবারও রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলবার কথা বলছেন উপদেষ্টারা। মানে সংস্কার একটা এমনিতেই একটা লম্বা প্রক্রিয়া। তারপর মানে সেনাপ্রধানের সেই আঠারো মাসের সময়সীমার ব্যাখ্যায় ডক্টর ইউনূসের প্রেস সচিব বলছেন যে সব সংস্কার শেষের আঠারো মাসের মধ্যে নির্বাচন। আপনি কি কোনো ধারণা পান যে কতদিন নাগাদ এই সংস্কারগুলো হবে এবং তারপর কবে নাগাদ নির্বাচন হবে?
এটা তো বলতে পারবো না, কারণ আমি জ্যোতিষ না,
হুম
হ্যাঁ, আমি অঙ্কবিদ না। অঙ্কে খারাপ ছিলাম দেখেই লতে এসেছিলাম। এসে দেখি যে এখানে মোহামেডান লতে বিশাল এক অঙ্ক ফারাইজ, একটা অঙ্কে তিরিশ নাম্বার, ওইটা পাশ করলে পরে সব পাস। এখন ওইগুলো অদ্ভুত বিষয় হলো ওইগুলো আমার কাছ থেকে মানুষ শিখতে আসে,
হুম
খুবই টাফ। মোহামেডান লয়ের ফারাইজ অর্থাৎ আহ উত্তরাধিকারী যে সূত্র, তার ভেতরে একটা আছে টাঙ্কি ল।
হুম হুম
এ অদ্ভুত বিষয়। আমি চিন্তা করতাম যে সারা জীবন অঙ্কের ভয়ে একটা সাবজেক্ট থেকে আরেকটা সাবজেক্টে আসলাম, ইকোনমিক্সে গেলাম না, যেখানে আমার বোর্ডের ভেতরে খুব ভালো মার্ক ছিল সেখানে গেলাম না, ওইখানে অঙ্ক, ইন্টারন্যাশনাল রিলেশনসে গেলাম, পরে লতে আসলাম, লতে এসে এখানে পরে দেখি যে মোহামেডান লয়ের ভেতরে একটা অঙ্কে
হুম। তার মানে তো তার মানে তো জনাব জেড আই খান পান্না, এটি স্পষ্ট, আপনি আসলে আইনটাও যেমন বোঝেন অঙ্কটাও সেটা বোঝেন। সেই অঙ্ক বুঝে এবং আইন বুঝে এবং রাজনীতি সমসাময়িক পরিস্থিতি দেখে আপনি কি কোনো ধারণাই করতে পারছেন না যে আসলে সংস্কারে কেমন সময় লাগতে পারে, নির্বাচন কবে নাগাদ হতে পারে?
আমি একটা ধারণা করতে পারতেছি, বিএনপি যদি শক্তভাবে বলে তা ই হয়, যখন বলবে তখন নির্বাচন দিতে বাধ্য হবে।
হুম
কারণ আওয়ামী লীগের পর সবচেয়ে শক্তিশালী দল কিন্তু আওয়ামী লীগের বিএনপি ওয়ান টু পার্সেন্টের ব্যবধান।
জি, তার মানে বিএনপি শক্তভাবে বললে নির্বাচন দিতে বাধ্য হবে। বিএনপি মহাসচিব বলছেন প্রয়োজনে আবারও রাজপথে। নুরুল হক নূর তিনি বলছেন যে সরকারকে যেমন সরকার বসাইতে পারছে তেমনি সরকারকে নামাইতেও পারবেন এবং এক মাসের মধ্যে, কথা না শুনলে এক মাসের মধ্যে আন্দোলন। কি মনে হয় এই সরকারের পতনও কি আন্দোলনের মাধ্যমেই হবে, এরকম কোনো সম্ভাবনা বা আশঙ্কা দেখেন?
আন্দোলন তো আছে দেশে, কম বেশি আছে।
আন্দোলনেরই মৌসুম।
আন্দোলন সরকার বিরোধী হবে কি হবে না, এইটা কে মনে করছে যে পাঁচ তারিখ সরকার ফল করবে? বলেন, আপনি কি চিন্তা করতে পারছিলেন? পারেন, আমি পারিনি। পারলে পরে, এবং আমি যদি বুঝতাম যে আমি জামাত শিবিরের খপ্পরে পড়ছি, তাহলে আমি এদের আইনজীবী থাকতাম।
এটা সত্যি বললাম।
হুম।
তারা একদিকে হারুনের ভাতের হোটেলে বসে আন্ডারটেকিং দিয়ে একটা স্টেটমেন্ট করলো, এই কি এই এই যে সক্রেটিস এবং উপদেষ্টা ছয়জন সমন্বয়কারী পড়লো না, পড়ছিল তো ওইখানেই তো শেষ মুভমেন্ট।
হুম হুম।
বাইরে থেকে শুধু একজন না দুইজন বললো যে না শেষ হয় না, সেটা খুব একটা স্পার্ক করেনি। সেটা মুক্তি পাওয়ার পরই আবার শুরু করলো যে না, আমাদের আন্দোলন হলো সমন কি বৈষম্য বিরোধী। বৈষম্য বিরোধী শ্রেণী বিদ্যমান সমাজে বৈষম্যটা কমায় কমাতে পারে কারা? একমাত্র সোশ্যালিস্টরা, একমাত্র সোশ্যালিস্ট। আমি আবারও বলি, এরা কেউ সোশ্যালিস্ট না, সোশ্যালিজম সম্পর্কে জানেও না।
হুম।
বাংলাদেশে সোশ্যালিস্টরা আছে এখন, স্টিল they are alive. Globally সোশ্যালিজমের উপর একটা ধাক্কা চলতেছে, কিন্তু তারপরও এই সোশ্যালিস্টরা যদি না থাকতো, সতেরো সালের অক্টোবর বিপ্লব না হইতো, আজকে আইএলও, ইউনিসেফ, ওয়েলফেয়ার স্টেট এই কনসেপশন গুলো আসতো না। এটা আমার ধারণা।
হুম। শেষ করব জনাব জেড আই খান পান্না, কিন্তু ওই জায়গাটি আপনি যদি জানতেন যে আপনি জামাত শিবিরের খপ্পরে পড়বেন তাহলে তাদের আইনজীবী হতেন না।
ইতিহাস
আপনি কি মনে করছেন যে এই আন্দোলনে সবাই আসলে জামাত শিবির
সবাই না, সবাই বলি না, সমন্বয়করা ছিল।
সমন্বয়করা? জি, স্পষ্ট। অনেক ধন্যবাদ আপনার দীর্ঘ আলোচনা, আপনার অনেক মূল্যবান মন্তব্য আপনি করেছেন। অনেক ধন্যবাদ জনাব জেড আই খান পান্না, আপনি যুক্ত হয়েছেন আমার অনুষ্ঠান।
কোনো ভুল করে থাকলে আমি শ্রোতাদের কাছে এবং আপনার কাছে ক্ষমা চাচ্ছি।
নিশ্চয়ই, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আমার কাছে ক্ষমা চাইবার কিছুই, আমি খুবই ক্ষুদ্র জ্ঞানের একজন মানুষ। অনেক ধন্যবাদ স্যার, আপনি যুক্ত হয়েছেন।